এন্ডোস্কোপি, ক্লোনোস্কোপি কিংবা সিটি স্ক্যান, এমআরআইয়ের মতো পরীক্ষা করতেও রাজধানীর নামি দামি হাসপাতালে প্রায়ই ঘটছে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এমনকি নজির রয়েছে মৃত্যুর। এসব অভিযোগ আমলে নিলে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় ঠিকঠাক প্রোটোকল না মেনেই করা হয় এসব পরীক্ষা নিরীক্ষা। তাই বেসরকারি এসব নামি দামি হাসপাতালের মান যাচাই করতে গত কয়েকদিন ধরে ঢাকার বেশ কয়েকটি হাসপাতালে ঘুরে বেরিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। সেই ধারাবাহিকতায় বৃহস্পতিবার দুপুরে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে আকস্মিক পরিদর্শনে যান মন্ত্রী। প্রথমেই ঢু মারেন জরুরি বিভাগে। সামন্তলালকে সামনে পেয়েই এক রোগীর স্বজনের অভিযোগ। অধিদপ্তরের টিম জানায়, রোগীর শারীরিক অবস্থা সম্পর্কে পুরোপুরি না জেনেই করা হয় সিটি স্ক্যান। আবার একদিনে সত্তরটি এন্ডোস্কোপি করানোর রেকর্ডও মিলেছে এই হাসপাতালে, যা দিয়ে কতখানি প্রোটোকল মানা যায় তা নিয়ে প্রশ্ন তোলেন খোদ মন্ত্রী।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রসিডিওর যেগুলো ইন্টারভেনশন করা হয়, যে এন্ডোস্কোপি বলেন বা সিটি স্ক্যান বলেন, যেখানে আমি ইন্টারভেনশন করি, আইভি ইঞ্জেকশন ইউজ করি, এখানে কিন্তু ঘাটতি আছে।
যতদিন বাঁচবো আমরা আপনাদের ভালোর জন্য কাজ করব। আমরা সাংঘাতিকভাবে কাজ করছি এবং খুব দুঃখিত, লজ্জিত। ইমপ্রুভ করবই আমরা।
পরে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল পরিদর্শনে যান মন্ত্রী। সেখানের চিত্রটাও অনেকটা একই। মন্ত্রী প্রশ্ন তোলেন হাসপাতালের চিকিৎসা ব্যয় নিয়ে।
যেহেতু মন্ত্রী মহোদয় বলে গেলেন, আমরা আমাদের অবশ্যই কোয়ালিটেটিভ ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করব।
পরে মন্ত্রী জানান, প্রোটোকল মেনে চিকিৎসা আর মান নিয়ন্ত্রণে কঠোর হচ্ছে সরকার।
ওনাদেরকে আরও যত্নশীল হতে হবে। ওনাদেরকে যেটা করতে হবে যে প্রসিডিউরগুলো যেগুলো করছেন, কোয়ান্টিটি না বাড়িয়ে কোয়ালিটি করার কথা।
সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারি হাসপাতালে এমন ovijan চলমান থাকবে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।